পিছনে রান্না বান্না চলছে।
কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
এই যে আপু তাকান একটু, একটু হাই বলে দেন আমার আপু ভাইয়াদেরকে। কোথায়?
অচেনা দেশে থেকেও কিছু মানুষের এত কাছের হব, এত আপন হব আমি না কখনোই ভাবিনি। আজ এক সিলেটি আপুর বাসায় আমার ইফতারি দাওয়াত ছিল। হঠাৎ করেই আপু হচ্ছে কল দিয়ে বলেছে আজকে আপনার আমার বাসায় আসতেই হবে। তো কাজ শেষ করে যেই কথা সেই কাজ, চলে গেলাম আপুর বাসায়। আপুর বাসার সামনের ডেকোরেশনটা এত সুন্দর ছিল, যতবারই আমি গিয়েছি ততবারই আমি ভিডিও করেছি, হয়তো আপনাদের সাথে ওভাবে শেয়ার করা হয়নি। আসলে অনেকগুলো রোজাই চলে গিয়েছে, আসলে ওভাবে ইফতারের ব্লগ আমার আপলোড দেওয়া হয় না। অনেক ভিডিও করা আছে ইফতারি ব্লগের, কিন্তু আমার আলসেমির কারণে আসলে ব্লগ আপলোডই দিচ্ছি না। তো ভাবলাম এই আপুর বাসায় আমি বহুবার দাওয়াত খেয়েছি, বহুবার ঘটা করে আমি ভিডিও করেছি, সব কিছু করেছি, বাট আপলোড দেওয়াই হচ্ছে না। তো আজ ভাবলাম যেহেতু রমজান মাস চলছে আর আপনারা সবাই অনেক চাচ্ছেন আমার ইফতারি ব্লগ দেখতে, সো একটা না আপলোড দিয়েই দিই। এই বাসায় আমি অনেক এসেছি, আর এই বাসায় যতবার এসেছি ততবারই আমি সব কিছু থেকে আলাদা হয়ে এসেছি, কারণ আমার খুব ভালো লাগে এই বাসায়, শান্তি পাই আমি। তো যাই হোক, সিলেটিদের ইফতারিতে আইটেমে হচ্ছে একদমই ভিন্ন রকম আইটেম থাকে। তো ওরা বলে যে আমাদের ইফতারি আইটেম এরকম থাকে, বাট আমাদের বরিশালের ক্ষেত্রে অন্যরকম। যাই হোক, যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কোন কোন জেলার মানুষের ইফতারি আইটেমে কী কী থাকে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। আমি কিন্তু জানতে অনেকটা আগ্রহী। যাই হোক, আপু ভালোবেসে নিজের হাতে এত মজার মজার খাবার রান্না করেছে। তার হাতের রান্না আমি যতবার খেয়েছি ততবারই অনেক মজা খেয়েছি, কারণ সে অনেক মজার মজার আইটেম রান্না করতে পারে। সো দেখেন এখানে আমার জন্য কত কিছু আয়োজন করেছে। আসলে কথায় আছে না, কিছু সম্পর্ক কখনো রক্তের হতে হয় না। আর সে যে শুধু আমাকে ইনভাইট করেছে তা কিন্তু নয়, সে আমাকে গিফটও দিয়েছে। এত সুন্দর ড্রেসটা ওই আপু আমাকে গিফট করেছে। তার সাথে আমার বন্ডিংটাই অন্যরকম, আপন বোনের থেকেও মানে অনেক বেশি। এই বন্ডিং আল্লাহ না করুক কেউ ভাঙতে পারবে না। হ্যাঁ, তো যাই হোক, এত সুন্দর ড্রেসটা আমাকে কেমন মানিয়েছে, আমি তো বাসায় বসেই পরে গিয়েছি। ড্রেসটা আমার এত বেশি ভালো লেগেছে। আমার হোয়াইট কালার ড্রেস অনেক বেশি পছন্দ, যেটা আমাকে সত্যি বলতে অনেক বেশি মানায়। যাই হোক, আপনারা জানাবেন কমেন্টস করে যে আমার ড্রেসটা কেমন হয়েছে। Thank you so much আপুকে। এই সিলেটি আপুর কাছ থেকে আমি এ যাবৎ অনেক অনেক গিফটস পেয়েছি, যেগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, কেমন হয়েছে ড্রেসটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভালোবাসা আসলে কোনো কিছুর বিনিময় হয় না, ভালোবাসা মন থেকে আসতে হয়। কিছু সম্পর্ক কখনোই হচ্ছে ভাঙে না যদি না তারা চায়। যাই হোক, তারপরে দেখলাম আরও একটা সারপ্রাইজ। সারপ্রাইজ হচ্ছে আমি হচ্ছে ইফতারের পরে চলে যাব, অন্য জায়গায় আমার যাওয়ার কথা ছিল, বাট আপু বলেছে না, আপনার জন্য আমি বিরিয়ানি রান্না করতেছি। ও মাই গড, তার রান্না করতে 10 মিনিটও লাগে না, সে এত দ্রুত আমার জন্য বিরিয়ানি, গরুর মাংস, টমেটোর ঝোল এগুলো রান্না করেছে। আমি খুব পছন্দ করি। তো দেখেন আপুর হাতের রান্না, মাশাআল্লাহ, আমি কি বলবো, ভিডিও এডিট করতে করতে আমার আবারও জিভে জল চলে এসেছে, কি আর করার আছে, লোভ সামলাতে পারছি না। আপু, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, নেক্সট টাইম আবারও আপনার বাসায় আমি যাব এবং আপনার হাতের মজাদার বিফ বিরিয়ানি খাবো। হ্যাঁ, তো যাই হোক, এখানে আপু রান্নাবান্না করতেছিল আর আমিও একটু টুকটাক পিছন থেকে আপুর ভিডিও নিচ্ছিলাম। আপুর সাথে আমি অনেক ঘুরি, অনেক জায়গায় যাই, বাট ভিডিওতে আসলে তাকে দেখানো হয় না।
পিছনে রান্না বান্না চলছে চলছে।
সামটাইমস সেও কমফোর্টেবল ফিল করে না, আর সামটাইমস ওভাবে আমাদের আসলে দুজনের ভিডিও করা হয় না। যাই হোক, এখন থেকে আমি আপলোড দিব।
করে জানা চলে আসেন, বাসার অ্যাড্রেস দিব আপু, আপনি চাইলে আমি দিতে পারি, আমার কোনো প্রবলেম নাই।
তাড়াতাড়ি চলে আস। না, সরি।
এই যে আপু তাকান একটু, একটু হাই বলে দেন আমার আপু মেয়েদেরকে। কোথায় কোথায়? এই যে আমাদের সুন্দরী সিলেটি আপু।
গল্প করতে করতে অলমোস্ট রান্না কিন্তু শেষের পথে। এত সুন্দর কালার হয়েছে তার, মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, আপনারাও কমেন্টস করে জানাবেন, যদিও আপনাদেরকে খেতে দিতে পারবো না, বাট অ্যাটলিস্ট কালার দেখে তো বলতে পারবেন যে বিরিয়ানিটা কেমন হয়েছে। তো এই আর কি, তো খাওয়া দাওয়া করলাম, গল্প করলাম। আসলে ওই দিনটা আমার অনেক ভালো কেটেছে। সারাদিন আমি কাজে ছিলাম, কাজের শেষে ভেবেছিলাম বাসায় যাব, আর অন্য এক জায়গায় যাওয়ার কথা ছিল। তারপরে এই আপুর কল পেলাম, চলে আসছি তার বাসায়। তার বাসায় আসতে আমার কোনো টাইম লাগে না, এনি টাইম আমি চলে যাই, পারমিশনও লাগে না, কারণ তার সাথে আমার বন্ডিংটা এমনই যে যখন তখন আমি তার বাসায় গিয়ে হাজির হই, কিন্তু কাজের জন্য আসলে ওরকম যাওয়া হয় না। যাই হোক, আপনারাও কমেন্টস করে জানাবেন। আর এখানে কিন্তু মুরগির মাংস ভুনাও করেছিল। যাই হোক, আজকে এ পর্যন্তই। আশা করছি এই ব্লগটি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। আর আপুর বাসার এরিয়াটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আমার অনেক পছন্দের। এই এরিয়াতে আমার অনেক অনেক ভিডিও ছবি তো করা আছে। যাই হোক, ভালো থাকবেন। এখন বাজে রাত 12টা, আমি এখন বাসায় চলে যাচ্ছি। বাই।